এসএসসি মামলায় রায়দান করেছে দেশের উচ্চ আদালত। চাকরি হারিয়েছেন বহু শিক্ষক শিক্ষিকা। রাজ্য জুড়ে সেই সংখ্যাটা প্রায় 26,000। 2016 সালে এসএসসির গোটা প্যানেল বাতিল করেছে সুপ্রিম কোর্ট। চাকরি বাতিল হয় একেবারে ভয়াবহ পরিস্থিতি তৈরি হচ্ছে রাজ্যের স্কুলগুলিতে। অনেক জায়গাতেই বিদ্যালয় চালাতে গিয়ে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে স্কুল কর্তৃপক্ষকে। মানবাজার স্বপন সুব্রত হাই স্কুলের প্রায় একই চিত্র। এই স্কুলের তিনজন শিক্ষকের চাকরি বাতিল হয়েছে। এই সমস্যার মধ্যে পড়েছেন স্কুল কর্তৃপক্ষ। এই স্কুলে প্রায় 1700 জন ছাত্রছাত্রী রয়েছে। ছাত্রছাত্রীর সংখ্যা অনুপাতে শিক্ষক শিক্ষিকার সংখ্যার অনেক কম, আর এই কারণে এমনিতেই তাদের সমস্যার মধ্যে পড়তে হয়। তার মধ্যে আরও তিনজন শিক্ষক স্কুলে না আসায় তারা অনেকটাই সমস্যার মধ্যে পড়েছেন।
আমাদের টিচিং স্টাফ 22 জন।
আর স্টুডেন্টের সংখ্যা কত?
স্টুডেন্ট 1700, 5 to 12। Supreme কোর্টের রায়ে তিনজনের নাম আছে, মানে তারা স্কুল আসেনি। খবর প্রকাশ হওয়ার পরদিন এসেছিল, তারপর থেকে এখনও তারা আসেনি। ওরা, আমি জানিয়েছিলাম, তো তারা দলীয়ভাবে সিদ্ধান্ত নেবে, এককভাবে কোনো সিদ্ধান্ত তারা নেব না বলে জানিয়েছে। বর্তমানে আমাদের বিদ্যালয়ের স্টুডেন্টের সংখ্যা অনুসারে শিক্ষকের সংখ্যা অনেক কম। 1700 ছাত্রছাত্রীর মধ্যে আমাদের প্রত্যেকটা ক্লাসেই দুটো করে সেকশন আছে। যেমন বর্তমানে এখন পরীক্ষা চলছে, প্রথম সেমিস্টার পরীক্ষা চলছে। পরীক্ষা নেওয়াটা তিনজন চলে যাওয়াতে খুব অসুবিধার মধ্যে আমরা পড়েছি এবং বড় সমস্যায় পড়ব পরবর্তীকালে খাতা দেখা বা মূল্যায়ন এবং ক্লাস চালানোর সময়।
সুপ্রিম রায়ের পর রাজ্য জুড়ে বিভিন্ন স্কুলগুলিতে শুরু হয়েছে অচলাবস্থা। সমস্যার মধ্যে পড়েছেন মানবাজার স্বপন সুব্রত হাই স্কুল কর্তৃপক্ষ। এই সমস্যা কবে সমাধান মিলবে সেই আশাতেই তারা। মানবাজার থেকে অমরেশ দত্তের রিপোর্ট, Purulia Mirror.